ওই, তোমার নাম কি?
আমার নাম চৌধুরী মোহাম্মদ আসিফ।
হ্যাঁ, তুমি কি হয়েছো?
আমি মাধ্যমিক পরীক্ষায় 2025 শিক্ষাবর্ষে রাজ্যে পঞ্চম স্থান অধিকার করেছি।
কোন স্কুল থেকে?
কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক।
কি হতে চাচ্ছ ভবিষ্যতে?
ভবিষ্যতে সেরকমভাবে পেশার দিকে সেরকম কোনো নেশা নেই আমার। আমাদের স্কুলের মূল মোটোই হচ্ছে মানুষ তৈরি করা, যেটাকে আমাদের স্বামীজি ম্যান মেকিং ফ্যাক্টরি বলে গেছে। সেই হিসাবে জীবনে একটা ভালো মানুষ হতে পারলেই আমার চেষ্টা সফল হবে মনে করি। আর পেশার দিক থেকে বলতে গেলে যে কোনো পেশাতেই কর্ম করে যাওয়া।
আর ভবিষ্যতে কি হতে চাচ্ছ?
ভবিষ্যতে এই মুহূর্তে আমি বিজ্ঞান বিভাগে পড়াশোনা করে ডাক্তারি এতে ইচ্ছা আছে।
আর বাড়িতে কে কে আছেন?
বাড়িতে বাবা, মা, বোন আছে, দাদু, ঠাকুমা।
বাবা কি করেন?
বাবা প্রাইভেট টিউটর।
আর মা?
মা গৃহবধূ।
মায়ের নাম?
মায়ের নাম আয়েশা খাতুন।
আর বাবার নাম?
বাবার নাম চৌধুরী আব্দুল মান্নান।
কতটা খুশি?
খুশি হয়েছি, স্কুল থেকে অনেক সাপোর্ট দিচ্ছে, স্কুলের স্যারেদের ইচ্ছা পূরণ করতে পেরেছি, মহারাজ অনেক সাপোর্ট করেছেন, এর জন্য অত্যন্ত খুশি হয়েছি।
ভালো লাগছে তো?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম চৌধুরী মোহাম্মদ আসিফ।
লাগছে।
ক ঘন্টা পড়তো হোস্টেলে?
পড়তো বলতে ও তো হোস্টেলে থাকতো, বাড়িতে তো থাকতো না।
হুম হুম হুম
এবার এখানে পড়াশোনা করেছে স্যারেদের কাছে আর এর কাছে নিজের হাতে।
ছেলেকে কি ভবিষ্যতে কি হতে চাচ্ছেন?
ডাক্তার হওয়ার তো ইচ্ছা আছে, তারপরে এবার।
কি ইচ্ছা?
ডাক্তার।
ডাক্তার হওয়ার তো। ও, আপনার নাম?
আমার নাম আয়েশা খাতুন।
বাড়ি?
আমডোবা।
সাওরা পঞ্চায়েতে।
সাওরা আমডোবা, হ্যাঁ।